হাতে আর মাত্র কয়েক ঘন্টা, তারপর বন্ধ হয়ে যাবে সব প্রচার, মিটিং, সভা। 19 এপ্রিল জলপাইগুড়িতে প্রথম দফার ভোট গ্রহণ। হাতে বাকি প্রচারের এই সময়টা কোনো রাজনৈতিক দলই নষ্ট করতে চাইছেন না। তাদের নিজ নিজ দলীয় প্রার্থীদের হয়ে প্রচার চালিয়ে যাচ্ছেন তারা। সোমবার বিকেলে Jalpaiguri পুরসভার 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিয়াস সিনহা গোস্বামীর নেতৃত্বে 16 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি এবং মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে জনগণের গর্জন, বাংলায় বিরোধীদের বিসর্জন, তৃণমূলই করবে অধিকার অর্জন, এই স্লোগানকে সামনে রেখে জলপাইগুড়ির তপশিলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায়কে ভোট দেওয়ার জন্য 4 নম্বর গুমটি সংলগ্ন নয়াহাট থেকে এক সুসজ্জিত মহামিছিল 16 নম্বর ওয়ার্ডের প্রতিটি অলি গলি পরিক্রমা করে। সোমবারের এই মহামিছিলে 600 থেকে 700 পুরুষ, মহিলা, 16 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির সদস্য সদস্যরা পায়ে হেঁটে পা মেলান। এদিন Jalpaiguri পুরসভার 16 নম্বর ওয়ার্ড কাউন্সিলর তিয়াস সিনহা গোস্বামী কি জানিয়েছেন শোনাবো।
দিদি, আজকে কি হচ্ছে, কি ব্যাপার এটা?
আপনারা যেরকম সবাই জানেন, আগামী 19শে এপ্রিল আমাদের লোকসভা নির্বাচন রয়েছে। সেই লোকসভা নির্বাচনকে মাথায় রেখেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক ব্যানার্জির আশীর্বাদ ধন্য যে প্রার্থী ডক্টর নির্মলচন্দ্র রায়, ওনার সমর্থনেই আজকে আমরা বড় পথসভা করলাম। আমাদের ওয়ার্ডেই পুরো মহামিছিল হলো। আমরা যেরকম ডোর টু ডোর প্রত্যেক মানে ওনার জন্য যেরকম আমরা ভোট ভিক্ষে করেছি, আমরা ঠিক একইভাবে ওনার সমর্থনে আজকে মহামিছিল করলাম।
কতজন লোক আপনি,
প্রায় 500 মতো লোক হয়েছে।
কি মনে হচ্ছে?
অবশ্যই পজিটিভ, অবশ্যই সবাই দিদির সমর্থনে রয়েছে, সবাই দিদিকে দেখেই ভোটটা দেবে। দিদির যে জনমুখী প্রকল্প, সেটাতে সবাই আস্থা রেখেছে এবং সেই জন্যই দিদিকে দেখে সবাই ভোটটা দেবে।
পাশাপাশি রাজ্য তৃণমূল কংগ্রেসের যুব সম্পাদক অভিজিৎ সিনহা কি বলেছেন শুনবো।
চলছে, কি বলবেন?
অল india তৃণমূল কংগ্রেস এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সর্বোচ্চ নেত্রী আশীর্বাদ ধন্য এবং আমাদের অল india তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ আমাদের সকলের প্রিয় যুবরাজ, বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ ধন্য প্রার্থী, বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের বাই ইলেকশনের সদ্য নির্বাচিত বিধায়ক আমাদের ডক্টর নির্মলচন্দ্র রায় যে লোকসভা আসনে প্রার্থী করেছেন, সেই প্রার্থীর সমর্থনে মহা মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী যে 19 এপ্রিল যে ইলেকশন, আজকে এই পবিত্র 16 নম্বর ওয়ার্ডের পবিত্র মাটিতে মা বোন ভাই বন্ধু কাকা বাবাদের মতন মানুষেরা সকলে পায়ে পা মিলিয়ে এটা প্রমাণ করে দিল যে আমাদের 16 নম্বর ওয়ার্ডের মাটি তৃণমূলের শক্ত ঘাঁটি এবং 19 তারিখে যে নির্বাচন, তার ভোট আজকে আমাদের মিছিলের মাধ্যমে প্রমাণ হয়ে গেল যে এখানে ভোট নির্মল চন্দ্রের পক্ষে 3 নম্বর বোতামে টিপে সবাই আজকে একটা মিছিলের মধ্যে দিয়ে পায়ে পা মিলিয়ে প্রমাণ করে দিল যে এখানকার বিপুল ভোটে এই ওয়ার্ডটিকে লিড নেবে।
আপনার নাম ও পরিচয়।
আমি রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক অভিজিৎ সিনহা।
তবে যেভাবে দাঁতে দাঁত চেপে লড়াই করছেন তারা, আসন্ন লোকসভা নির্বাচনে যে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ, এদিন তাদের অভিব্যক্তিতেই তা স্পষ্ট। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।